নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি চিনা হাঁসের মাংস। এর জন্য আমি নিয়েছি চিনা হাঁস, কেটে বেছে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সর্ষের তেল। এটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে মেখে নেব। আর লাগবে আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা রসুন। এখন আমি মাংসটা ভালোভাবে মেখে নেব। মেখে চুলায় রান্নায় চলে যাব। বন্ধুরা, চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে নিয়েছি। এতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দেবো জিরা ফোড়ন, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, শুকনা লঙ্কা সব কিছু দিয়ে, ময় মশলা সব কিছু আমি একবারে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবো বন্ধুরা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, লবণ দিয়ে আমি মাংসটা মেখে রেখেছি, সেই জন্য আমি কম করে লবণ দিলাম। লবণ দিয়ে এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো কষানো হবে মাংসের স্বাদ তত বেশি ভালো হবে। এখন আমি দিয়ে দিব মাংসগুলো। বন্ধুরা, এই হাঁসের ওজন চার কেজি ছিল, সেজন্য এই মাংসটা আমি কড়াইতে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। যারা হাঁসের মাংস খান তারা জানেন যে হাঁসের মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে, কমপক্ষে এক দেড় ঘন্টা জাল দিতে হয়। সেজন্য আমি ভালোভাবে কষিয়ে প্রেশার কুকারে দিব। বন্ধুরা, হাঁসের মাংসের মধ্যে আমি আরও দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এই মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। বন্ধুরা, দশ মিনিট আমি জাল দিয়ে নিয়ে এতে জল মিশিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও পনেরো মিনিট। বন্ধুরা, ফিরে আসলাম আমরা পনেরো মিনিট পর। এখন মাংসগুলো আমি প্রেশার কুকারে পার করব। তার আগে মিশিয়ে দিব ভাজা জিরা গুঁড়া।
ভাজা জিরার গুঁড়া মিশিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি মাংসগুলো, চিনা হাঁসের মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দেব। হাঁসের মাংসগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে চুলায় বসিয়ে আমি এতে ছয়টা থেকে সাতটা সিটি দিয়ে নেব। দেখুন বন্ধুরা, রান্না হয়ে গেল আমাদের চিনা হাঁসের মাংস। রান্নাটা কত সহজ, খেতেও অনেক মজা। ঝোলের কালারটা কি সুন্দর এসেছে বন্ধুরা। আমি এটা গামাখা গামাখা করে রান্না করেছি। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ বন্ধুরা সবসময় সাথে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবার তাহলে আসি।